চিনছেন নিয়ে নাকি? ইনি হলেন আমাদের মনিটাইজ ব্যবসায়ী ইডেন আফা। হ্যাঁ, মাথায় পতাকা, সুন্দর শাড়ি লাগায়, কোয়ালিটি লাগায়, সুন্দর কি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এখন একদল লোক বলবো যে ভাইয়া আপনারা তো চুলকানি কেন, আপনি হেভিডি কেন কেন ভিডিও বানাইতেছেন? বাবুরে, ট্রাফিকের দায়িত্ব তো অন্যান্য স্টুডেন্টরা পালন করতেছে নাকি? এত পরিমাণে রিলস আপনাকে কেন বানাইতে হবে? হ্যাঁ, এরপরে যখন পাবলিক হেবডিকে দোয়া মোছা করে দিছে, একবারে ধরে হতে হতে করে দিছে, তখন হেবডি ভিডিও আরেকটা বানাইছে পাবলিকের উদ্দেশ্যে। চলেন সেই ভিডিওটা দেখে আসি, তারপরে হেবডিকে লই বাকি কথা বলতেছি।
যারা বলে যে আমরা শাড়ি পরে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি বা এখানে ভিডিও করার জন্য আসছি, ভাইরাল হওয়ার জন্য, শুন ভাই, আমি আগে থেকেই ভাইরাল।
বুঝছেন নি আপনারা, হেবডি কিন্তু আগে থেকে ভাইরাল। তো বাবুরে আফা, আপনি যদি আগে থেকে ভাইরাল হন তাহলে নতুন করে ভাইরাল হওয়ার ধান্দা কেন করতেছেন আমাকে একটু বলেন তো দেখি। প্রতিনিয়ত লাড়ি গিয়ে আতলে ট্রাফিকের দায়িত্ব পালন করে প্রতিনিয়ত আপনাকে রিলস কেন বানাইতে হবো, এত ভিউ কেন কামাইতে হবো, এত মনিটাইজেশন দিয়ে টাকা কেন কামাইতে হবো, আমাকে একটু বলেন তো দেখি। মানে যারা নিঃস্বার্থে এ দেশের জন্য যেসব ভাই বোনেরা বুকের তাজা রক্ত দিয়ে দিছে বা যারা মাঠে ত্যাগ স্বীকার করছে, এ দেশকে স্বৈরাচার থেকে রক্ষা করছে, তারা তো কোনো ক্রেডিট চায় না, তারা তো নিজেকে প্রমোট করে না, তারা কিন্তু নির্দ্বিধায় নিঃস্বার্থে তারা কাজ করে গেছে প্রতিনিয়ত, এখনো তারা কাজ করতেছে। কিন্তু এদের মতো কিছু সুবিধাবাদী লোকরা প্রতিনিয়ত এই সুবিধাটাকে কাজে লাগায়, তারা কি টাকা কামাইতেছে, ফ্রেম কামাইতেছে এবং নিজেকে হিরো হিসাবে, হিরোইন হিসাবে পুরো বাংলাদেশের সামনে তুলে ধরতেছে। কিন্তু পাবলিক তো কাঁচা মাছ খায় না, পাবলিক কিন্তু সুবিধাবাদী লোক কিন্তু সিনিয়ালা, এই জন্য পাবলিক তাকে দোয়া মোছা করে একাকার করে এলাইছে। আর এখন হেবড়ি কি এখন তুলে দিতেছে, আমি শাড়ি পরছি, আমি টিপ লাগাইছি, আমি মাথার মধ্যে পতাকা লাগাইছি, আমি এটা লাগাইতে পারি না, আমি বাঙালি না। আরে বাবারে, আপনি বাঙালি, আপনি বাংলাদেশি মাইয়া, আপনি শাড়ি উঠতে পারেন, আপনি টিপ লাগাইতে পারেন, এটা আপনার পার্সোনাল জিনিস, আপনি লাগাইতে পারেন, তাতে তো কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যে সুবিধা ভোগ করতেছেন, এ ফাও ফাও ফ্রেম কামাইতেছেন, এসব ধান্দা বন্ধ করেন। বাঙালি ধান্দাবাজ এ ভিউ ব্যবসায়ীদেরকে ভালোভাবে চিনে, যারা খারাপ সময়ে বাংলাদেশের পাশে ছিল তাদেরকেও বাঙালি চিনে, এবং যারা সুসময়ে আসি নিজের কি স্বার্থ উদ্ধার করতেছে বাঙালি তাদেরকেও চিনে। সো আফা একটু সাবধান হইছেন।